বিদ্যালয়টির মাঠে শহীদ মিনার ঘেঁষে স্কুলের ঠিক মাঝখানে তিনতলা বিশিষ্ট একটি ভবন। এমন চিত্র চোখে পড়বে Pabna সদর উপজেলা নতুন বাজার উচ্চ বিদ্যালয়ে। বাড়িতে প্রবেশের পথও স্কুলের ভেতর দিয়ে করা হয়েছে। এজন্য স্কুলের প্রধান ফটকও নির্মাণ করতে পারেননি কর্তৃপক্ষ। আওয়ামী লীগের শাসনামলে ক্ষমতার দাপটে এই বাড়িটি নির্মাণ করেন স্থানীয় আওয়ামী লীগ কর্মী আব্দুল বাতেন। দলীয় কার্যালয় বানানোর কথা বলে প্রথমে ছোট্ট একটি টিনের ঘর দিয়ে শুরু, তারপর ক্ষমতার প্রভাব খাটিয়ে স্কুল আঙ্গিনার ভেতরেই জোরপূর্বক নির্মাণ করা হয় তিনতলা বিশিষ্ট একটি পাকা বাড়ি। টিনের ঘরে গাদাগাদি করে বসে চলছে পাঠদান। এরই মধ্যে টিফিনের বিরতি হলেও বিদ্যালয়ের পর্যাপ্ত পরিমাণ মাঠ না থাকায় ছোট্ট পরিসরে খেলাধুলা আর খোশগল্পে ব্যস্ত কোমলমতি শিক্ষার্থীরা। ভবনটি স্কুলের মাঝখানে হওয়ায় নানা ভোগান্তি আর বিড়ম্বনায় পড়তে হচ্ছে শিক্ষার্থীদের, ব্যাহত হচ্ছে শিক্ষার পরিবেশ। দ্রুত ভবনটি উচ্ছেদের দাবি শিক্ষক শিক্ষার্থীদের।
তারা এখানে জোর জুলুম করে বিল্ডিংটা করেছে। আমরা মাঠে যখন খেলি বা আমরা এখানে ক্লাস করার সময় তারা প্রচণ্ড আওয়াজ করে, বা তারা গান টান বাজায়।
এই বিল্ডিংয়ের জন্য অনেক দুর্গন্ধ বের হয়, এই যে উপর থেকে ময়লা ফেলে। আমাদের পিটি করানোর সময় আমরা পিটি করতে পারি না, ভালো করে আটে না।
শব্দ দূষণ করে আর কি, পড়ায় একটু ব্যাঘাত করে। আর মানে আমাদের বিদ্যালয়ে যদি ক্রীড়া অনুষ্ঠান হয়, এই মাঠে আমরা খেলতে পারি না, মানে চিপা জায়গা চিপা অন্য মাঠে যেয়ে খেলতে হয়।
বিদ্যালয়ের জমিদাতার এক মেয়ের কাছ থেকে জমি কেনার দাবি করেন স্থানীয় আওয়ামী লীগ কর্মী আব্দুল বাতেন। দুই হাজার দশ সালের দিকে ইউনিয়ন আওয়ামী লীগ যুবলীগের অফিস করার কথা বলে তিনি স্কুলের ভেতরে একটি টিনের ঘর তোলেন। এরপর ইট বালু এনে ভবনের কাজ শুরু করেন। এ সময় শিক্ষক শিক্ষার্থীরা সহ স্থানীয়রা বাধা দিলেও দলীয় প্রভাবে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে বাড়িটি নির্মাণ করেন আব্দুল বাতেন। বিদ্যালয়ের ভেতরে এমন বহুতল ভবন থাকায় চরমভাবে ব্যাহত হচ্ছে শিক্ষার পরিবেশ ও খেলাধুলা। এ বিষয়ে শিক্ষকরা সংশ্লিষ্ট দপ্তরে বিভিন্ন সময়ে অভিযোগ করলেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা।
ওখানে মাদ্রাসা, ছেলে শুধু ছেলেরা পড়ে, কিন্তু আমরা মেয়েরা যাই ওখানে খেলাধুলা করি। বিষয়টাকে ভালো দেখা যায়? লজ্জাজনক না? অবৈধ বিল্ডিং একটা, এটাই পুরোটাই অবৈধ বিল্ডিং। জোর আমি সরকারের কাছে।
দুই হাজার বাইশ সালে ক্রয় করছে, কিন্তু এখানে ভবনটি নির্মিত করছে দুই হাজার দশ সালে। তাহলে এই বারো বছরে উনি কোন পেশি শক্তির ব্যবহার করে এই বিদ্যালয়ে উনি এই বিদ্যালয়ের মাঝখানে ভবনটি নির্মিত করলো?
তাদের জায়গা দিতে পারি না, খেলাধুলা করার জায়গা নাই। বিল্ডিংটা থাকার কারণে মানে পুরা স্কুলের জায়গাটাই নষ্ট হয়ে গেছে।
পাঁচ আগস্টের পর থেকে বাড়ি ছেড়ে পরিবারসহ পলাতক অভিযুক্ত আওয়ামী লীগ কর্মী আব্দুল বাতেন, যে কারণে তার বক্তব্য পাওয়া যায়নি। দ্রুত ভবনটি অপসারণের দাবি স্কুল কর্তৃপক্ষের। তবে লিখিত অভিযোগ পেলে খতিয়ে দেখার আশ্বাস মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার।
আমরা এই বিষয়ে লিখিত যদি অভিযোগ পাই এবং লিখিতভাবে অভিযোগ পেলে আমরা অবশ্যই এই বিষয়টা নিয়ে প্রশাসনের সাথে আলোচনা করে এই বিষয়টা নিরসনের চেষ্টা করতে পারি।
আর স্কুল কর্তৃপক্ষ ও ভবন মালিকের প্রয়োজনীয় কাগজপত্র দেখে ব্যবস্থা নেওয়ার কথা জানান জেলা প্রশাসক।
প্রধান শিক্ষকের কাছ থেকে বিস্তারিত জানতে পারবো, অথবা ম্যানেজিং কমিটির সদস্য আছে ওনাদের কাছ থেকে আমরা খোঁজ খবর নিয়ে জানতে পারবো যে আসলে এটার ব্যাকগ্রাউন্ডটা কি, কীভাবে একটা প্রতিষ্ঠানের মাঠে বা ভেতরে প্রতিষ্ঠানের জায়গায় এমপিভুক্ত প্রতিষ্ঠান কিনা, বা এমপিভুক্ত হয়ে থাকলে সে প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির দায়িত্ব কী ছিল, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের দায়িত্ব কী ছিল, সেভাবে ব্যক্তি মালিকানাধীন ভবন সব প্রতিষ্ঠানের ভিতরে কীভাবে হয়েছে, এগুলো আমরা খোঁজ খবর নিয়ে অবশ্যই ফাইন্ড আউট করবো যে আসলে রহস্যটা কী।
নতুন বাজার উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় দুই হাজার দুই সালে। বর্তমানে বিদ্যালয়টিতে অধ্যয়ন করছে পাঁচ শতাধিক শিক্ষার্থী।